পেট্রোলটা হলো, এটা সবাই জানি আমরা, খনিজ পদার্থ সমুদ্রের তলদেশ থেকে বা এই পেট্রোলটাকে আবার তারা কিছু জিনিস অ্যাড করে, সে ওই মানের পেট্রোলটা আমরা পাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর রোদ আজকে। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা সেটা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি অকটেন ভালো বা অকটেন না পেট্রোল। দেখেন, প্রথমে আমি যদি আগে বলি, প্রত্যেকটা বাইকেই কোম্পানি থেকে রিকমেন্ড করা পেট্রোল ইউজ করার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশের গ্রেড অনুযায়ী বাংলাদেশ পেট্রোলটা হলো, এটা সবাই জানি আমরা, খনিজ পদার্থ সমুদ্রের তলদেশ থেকে বা পৃথিবীর যে মাটির নিচে তলদেশ থেকে যেই ক্রুড অয়েল নামের একটা পদার্থ তারা বের করে, এটাকে রিফাইন করা হয়। তো বিজ্ঞানীদের ভাষায় এই জিনিসটা হলো আপনার মৃত যে জীব এবং উদ্ভিদ সাগরের তলদেশে, এগুলো মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে গিয়ে মাটির নিচে গিয়ে এক ধরনের খনিজ পদার্থ তৈরি করে, যাকে বলা হয় ক্রুড অয়েল। এই ক্রুড অয়েলটা উত্তোলন করার পরে এটাকে রিফাইন করা হয়, তাপ দেওয়া হয়। তাপ দিয়ে বিভিন্ন ধাপে ধাপে এইখান থেকে অনেক ধরনের খনিজ পদার্থ, এই খনিজ পদার্থ থেকে অনেক ধরনের জ্বালানি বের হয়। যেমন এখান থেকে গ্যাস বের হয়, এখান থেকে ডিজেল বের হয়, এখান থেকে পেট্রোল বের হয়, লুব্রিকেন্ট এবং বিভিন্ন প্লাস্টিক জাতীয় প্লাস্টিক তৈরির বিভিন্ন কাঁচামাল ইত্যাদি ইত্যাদি। এই পেট্রোলটাকে আবার তারা কিছু জিনিস অ্যাড করে, যেমন এখানে এক ধরনের রং দেওয়ার জন্য কালার ডাই দেওয়া হয়, হ্যাঁ, তারপর আরও দুই তিনটা জিনিস আছে যেগুলো অ্যান্টি করেশন, যেগুলো যে আপনার মরিচা পড়ে না, এরকম ধরনের জিনিস অ্যাড করা হয়। অকটেনটা কোনো তেলের নাম না, অকটেনটাও এক ধরনের পেট্রোল, কিন্তু এটার আপগ্রেড রিফাইন করার যেই একটা পরিমাপ, এটাকে আমরা অকটেন বলি। এটা আসলে যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না জিনিসটা সার্চ করলেই বুঝতে পারবেন যে আসলে অকটেনটা তেলের কোনো নাম না। এখন পেট্রোলটা আমরা কাকে বলি, কোন গ্রেডের অয়েলকে পেট্রোল বলি, সেটা হলো 87 to 92 এই গ্রেডের যে অয়েলগুলো আছে এগুলোকে আমরা বলি পেট্রোল। হ্যাঁ, এগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, বাইকেও ব্যবহার করা যায়। এবং 95 থেকে অ্যাবভ উপরে যেগুলো আছে এগুলো হলো অকটেন। অকটেনটা মূলত একটু রিফাইন থাকে এবং এটা বা বাইকে বা গাড়িতে ইউজ করলে এই বাইকের পারফরমেন্সটা একটু ভালো পাওয়া যায় পেট্রোলের তুলনায়, রেসপন্স ভালো পাওয়া যায়, তারপর মোটামুটি ওভারঅল স্মুথনেস এই জিনিসগুলো ভালো পাওয়া যায়, এর জন্য অকটেন ইউজ করি। এখন দেখার বিষয় হলো বাইকের জন্য রিকমেন্ডেড অয়েল হলো, জ্বালানি হলো পেট্রোল। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে পেট্রোলটা পাই, এইটা যদি আমরা ইউজ করি তো পেট্রোলের যেই রেসপন্সটা অকটেনে তার থেকে অনেক ভালো পাবেন। হ্যাঁ, অকটেনটা ব্যবহার করার ফলে। এখন অকটেন আমাদের দেশে তো সব জায়গায় মোটামুটি ভেজাল আছে, সবাই সব কিছুই জানি বুঝি। এটা অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে আমি জানি না, তাদের ক্ষেত্রে হলে পেট্রোল ঠিক ছিল, কিন্তু অকটেনটা একটু আপগ্রেড, পেট্রোলের আপগ্রেড ভার্সন বা পেট্রোলের আপগ্রেড হিসেবে অকটেনটা ব্যবহার করা হয়, যেটা মূল বিষয়টা আর কি। আমরা সবাই অকটেন ইউজ করি, কিন্তু এখানে অকটেনটার একটা ব্যাপার আছে। এই বাইকটার কথা চিন্তা করলেই বোঝা যাবে, এটাতে মরিচা ধরার একটা প্রবণতা আছে টাঙ্কিতে। অকটেনের ক্ষেত্রে এই জিনিসটা একটু বেড়ে যায়, যেটা আমরা সবসময় দেখে আসছি। সব গাড়িতে ইউজ করা হয়, কিছু কিছু গাড়িতে প্রবলেমগুলো হয়, ট্যাঙ্কিতে জং ধরা, মরিচা ধরা, এগুলো আর কি। সব কিছুরই ভালো খারাপ দিক আছে, তবে ভালো রেসপন্স এবং পারফরমেন্স পেতে গেলে অবশ্যই আমাদেরকে ভালো অয়েল ইউজ করতে হবে, ফুয়েল ইউজ করতে হবে। হ্যাঁ, এখন এটা আপনাকে যাচাই করে নিতে হবে আপনার এক্সপিরিয়েন্সের উপরে, আপনার পরিচিত। সবসময় চেষ্টা করবেন একই ফুয়েল স্টেশন থেকে তেল নেওয়া, যাতে রেপুটেটেড আর কি, যেখানে ভালো পাওয়া যায়। আপনি অবশ্যই জানবেন আপনার আশেপাশে কোন অয়েল স্টেশনে তেল ভালো। এই জিনিসগুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ, আশা করি সমস্যাগুলো হবে না। সো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, আর বাইকের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।